আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। চিরসত্যের বিস্ময়ে মাখা কোরআন খানি মেলি, নির্ভুল কিতাবে জবাব খুঁজি কোন পথে আজ চলি। চিরসত্যের বিস্ময়ে মাখা কোরআন খানি মেলি, নির্ভুল কিতাবে জবাব খুঁজি কোন পথে আজ চলি। দলে দলে আজ মুসলিম সমাজ কাতারে কাতারে ভাগ, একে অপরের দুশ্মন সেজে মিটায় মনের রাগ। দলে দলে আজ মুসলিম সমাজ কাতারে কাতারে ভাগ, একে অপরের দুশ্মন সেজে মিটায় মনের রাগ। শয়তানে ফাঁদে দিশে হারা তবু, শয়তানে ফাঁদে দিশে হারা তবু ইমানের কথা কয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। কোরআন বলে পূর্ণ মুমিন হতে চাও যদি তুমি, ইসলাম মানবে গোটা জীবনে মডেল হবেন নবী। কোরআন বলে পূর্ণ মুমিন হতে যদি চাও তুমি, ইসলাম মানবে গোটা জীবনে মডেল হবেন নবী। সব দলই বলে আমি সেরা, আমি নির্ভেজাল, কোষ্ঠী পাথর কোরআন সুন্নায় দেখি কার কি হাল। সব দলই বলে আমি সেরা, আমি নির্ভেজাল, কোষ্ঠী পাথর কোরআন সুন্নায় দেখি কার কি হাল। ইমাম মাহদি ঈসা নবী এলে, ইমাম মাহদি ঈসা নবী এলে ভ্রান্তের হবে ক্ষয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। সুন্নি শিয়া রাফেজি খারেজি কত মতবাদ শুনি, নিজেরা নিজেরা নফল নিয়েও করে কত টানাটানি। সুন্নি শিয়া রাফেজি খারেজি কত মতবাদ শুনি, নিজেরা নিজেরা নফল নিয়েও করে কত টানাটানি। কত মাযহাব খানকা দরগা ইমামে ভরপুর, জান্নাতি দল হতে চায় সবে মুখে তুলে সেই সুর। কত মাযহাব খানকা দরগা ইমামে ভরপুর, জান্নাতি দল হতে চায় সবে মুখে তুলে সেই সুর। খুঁজে দেখি নাই নবীর সুন্নাহ, খুঁজে দেখি নাই নবীর সুন্নাহ, স্বার্থ নিয়েই রয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। আমি মুসলিম, আমি মুসলিম, এটাই আমার বড় পরিচয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়। এক আল্লাহ ছাড়া কাউকে আমি করি না কো ভয়, করি না কো ভয়।